সে রাত একটার পরে, তাই না? এইবার একটু বারোটার পরে দিছেন। আগে বললে তো আর একটা মাহফিল করে আসা যাইত। আমি তো জানি না যে এই বছর ওই একই রকম করব। তো যাই হোক, আপনারা যেহেতু ধৈর্য নিয়ে বসে আছেন, আমিও যেহেতু এসেইছি, তো কিছু কথা বলেই যাই, নাকি বলেন? আচ্ছা, সেই বছরে কোন সূরা থেকে ওয়াজ করছিলাম মনে আছে? সূরার নাম কি? হ্যাঁ, সূরা তাকাসুর। আশেপাশে আর কোন মাহফিলে আপনারা আমার আলোচনা শুনেছেন? কোথায়? ডেমরা হরিপুর কোন সূরা? হ্যাঁ, দাখিল মাদ্রাসা সূরা মুলুক, তাই না? হরিপুর বড় মসজিদ কোন সূরা? আপনি তো সব জায়গায় যান, তা মনে রাখেন না কেন গো? কেন একটা ডায়েরি করবেন, মাহফিলে যাবেন আর ওই বক্তা কোন সূরা থেকে ওয়াজ করছে ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে? তারপরে বলতে পারলে পুরস্কার দেব, বগুড়ায় নিয়ে যা দই খাওয়া ছেড়ে দেব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আমি সালাম দিয়ে আলোচনা শুরু করছি। যারা দাঁড়িয়ে আছেন অনুরোধের ভাষায় বলছি, বসে পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ কথা পছন্দ হয় না, পরিষ্কার করে।
ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
ভালো কোন আইছিলাম, এশার নামাজ পড়ে আইছিলাম, রাত গেছিলাম। হ্যাঁ, সময় নেই।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
ভালো আছে। মোবাইল কই তোমার? মোবাইল নষ্ট হয়ে গেছে আমারটা। এমবি আছে? এমবি নাই, মোবাইল নষ্ট হয়ে গেছে। কি ভিডিও হরবে?
সকলে জবান ছেড়ে মহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সমস্যা হয়ে গেছে, কি হারবে তাই কও। আমার আইডি লক দিয়েছিলাম।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত মৃধাপাড়া কোরবান আলী এতিমখানা হাফিজা মাদ্রাসার উদ্যোগে আজকের বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট
এনে থাইস, আমি আইছি।
জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক মন্ডল সাহেব, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সেহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম বকুল, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সেহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনা রেখে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম। কথা বলেছেন কাজী মাওলানা আব্দুর রশিদ সাহেব, কথা বলছেন বলেছেন মাওলানা মোহাম্মদ আবু জাইদ, কথা বলেছেন আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের, কথা বলেছেন আমার পূর্বে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা আব্দুল আজিজ জিহাদি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
আল্লাহ পাক সকলের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন। সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে আজকের প্রোগ্রামে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট নাড়াইয়া শরীরের সবটুকু শক্তি উজাড় করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যিনি আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহাব্বত নিয়ে পড়ছি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়ের, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। ওই যে মাঝে মাঝে দেখেন ঘুমের তালে হাত উঠেছে, কি ঘুম ধরেছে আপনার? না বুঝে তুলেছেন তাই না? আচ্ছা হোক, সমস্যা নেই, মেনে নিছি মেনে নিছি। আচ্ছা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত দাও। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দা বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলে ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললেই নয়। আগে যখন আমরা কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো ওখানে যা কিছু বুদ্ধিজীবীর আগমন ঘটতো। ওরা এসে বলে, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। কথা বলে না কেন? মাহফিলের মঞ্চে আসার পরে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা এসে বলে, হুজুর আমরা মোটামুটি এলাকা আমরাই সব, আমরাই সব।
সব
আছে বুদ্ধিজীবী আছে, এখন আর নাই।
আছে।
এখন আমরা কোরআনের মাহফিলে কথা বলতে আসি, সেই মানুষদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এখন আর কেউ এসে বলে না হুজুর এটা বলবেন না, ওইটা বলবেন না। আলহামদুলিল্লাহ এখন আমরা একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? আগে বলতাম আমরা কিছু আছে প্যান্ডেলে, কিছু আছে অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা হবে সব ডাইরেক্ট, কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? বিরক্ত হইতেছেন আমার কথা? ভয় আছে? জোরে বলেন ভয় আছে? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছিলেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলে ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি স্বৈরাচার জালিমকে বিদায় করে দেওয়ার জন্য জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা একরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের সমাজ কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ, ডিম, ভিটামিন, ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন। একটা ষাটে তাকবীর দেবেন, এমন আওয়াজ দিবেন যাতে বাতিল থাকলে যেন পালানোর জন্য বর্ডার খোঁজে। লিল্লাহে তাকবীর। হাত সোজা করে রাখেন, সোজা করে রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ পাবনার যুবকেরা ভালো করে বলো তো, জীবনের মালিক কে? প্রেম করবা আর প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোন কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি। আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন, যতটুকু পারেন এ মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। এতিম বাচ্চারা মাদ্রাসার সন্তানের আপনাদের মাঝে যাবে, যার কাছে যা আছে তাই প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারে বলেন, পকেট মারে বলে মার খেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা আছে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে।
ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করবেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করে, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেন। আমার হাতে দুই চার পাঁচ দশ হাজার যারা দিবেন, অনেকে আশা করে বসে আছেন যে হুজুর প্রধান বক্তা আসলে তার হাতে দেব, আমি অধম প্রধান বক্তা আসেন, কে দিবেন আমার হাতে? আমি দিল থেকে দোয়া করে দেব। মুসাফির মানুষ, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব। নবীর ঘর মাদ্রাসার জন্য দুই চার পাঁচ দশ হাজার যারা দিবেন তাড়াতাড়ি দেন, সময় কম, আমি আলোচনায় চলে যাব, অনেক রাত হয়েছে বাজান, দেরি করার সুযোগ নাই। যে ছেলে পেলে গেছে, এই আস্তে আস্তে যায়, এই সবাই একটু দেন, সবাই একটু দেন, আমি মুসাফির, হাত পেতে ধরেছি, কেউ মাহরুম করবেন না, সবাই প্রাণ ভরে দেবেন, যার কাছে যা আছে যতটুকু আছে সাধ্য অনুযায়ী দান করবেন। আল্লাহ সবাইকে এ মাদ্রাসার জন্য বেশি করে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মহিলা প্যান্ডেল আছে? আছে? মা বোনদের ভিতরে লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি পাবনা জেলার মা বোনদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার চাইতে বেশি ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। যারা মা বোন বসে আছেন, মা খাদিজা ফাতেমার উত্তরসূরি, আমার মা বোনেরা প্রাণ ভরে দান করবেন। যাদের মনটা আয়েশা ফাতেমা খাদিজার মতো নরম, ওরা অবশ্যই দান করবে। কিন্তু দুই চারটা কটকটি মার্কা মহিলা থাকলে ও তখন বলবে আমি টাকা দেব না, ওই টাকাতে আমি লিপস্টিক কিনবো। কথা কন ঠিক না? সবাই ভালো কাজে দান করতে পারে না, কথা বলেন ঠিক কি না? আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। থাকে যদি নাকের ফুল কানের দুল গলার চেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সওয়াব পাবেন। আল্লাহ মা বোনদেরকে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। ভাই আমার হাতে পাঁচশো টাকা হাজার টাকা দুই চার পাঁচ দশ হাজার দেওয়ার মতো কেউ নাই, দেন না বাজান, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, আসেন তাড়াতাড়ি দেন, সময় কম, আলোচনায় চলে যাব, কষ্ট দেওয়া যাবে না। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, কি নাম?
রাজু আহমেদ পাঁচশো টাকা দশ বস্তা।
রাজু আহমেদ নাম, তার জন্য দোয়া করে কেমনে গাই বান্দায় যায়, নগদে পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। আর দশ বস্তা সিমেন্ট, আল্লাহ তোমার এই গোলামের দান কবুল করো, বড় দানে শামিল করো, এদের আসলে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়ে দন যেমন কেড়ে নিতে কতক্ষণ।